আমরা এখন যে ভোট কেন্দ্রে দাঁড়িয়ে রয়েছি, পঞ্চায়েত নির্বাচনে অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছিল এই ভোট গ্রহণ কেন্দ্রেই।
দু হাজার তেইশের পঞ্চায়েত ভোটে কোচবিহারের ফলিমারি গ্রাম পঞ্চায়েতের ভোটেরহাট শিশু শিক্ষা কেন্দ্রের বুথে মৃত্যু হয়েছিল বিজেপির এজেন্ট মাধব বিশ্বাসের। স্থগিত হয়েছিল ভোটদান। লোকসভায় সম্পূর্ণ পাল্টে গেল ছবিটা।
বিজেপির পোলিং এজেন্ট মাধব বিশ্বাসকে রীতিমতো বুথ থেকে বের করে তার মাথায় বোম চার্জ করা হয়েছিল। ঘটনাস্থলেই মৃত্যু হয়েছিল মাধব বিশ্বাসের। কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা বলয়ে ভোট চলছে ফলিমারির এই ভোট গ্রহণ কেন্দ্রে। কি বলছে এখানকার সাধারণ মানুষ?
এখানকার পরিবেশ ভালোই আছে,
কেন
এই কেন্দ্র বাহিনী আছে, ভোট টোট হচ্ছে ঠিক টাইম মতো।
সেদিন পঞ্চায়েত ভোটের পরিবেশ কি ছিল?
ওগুলো তো তখন বাইরের দুষ্কৃতীর লোক কিছু এসে কেন হামলা করছিল,
তারপরে কি পরিস্থিতি তৈরি হয়েছিল?
তারপর ভোট ক্যান্সেল হয়েছে, তার একদিন পরে আবার পরে ভোট হয়েছে।
সেখানে মানে বোম ব্লাস্টে মাথা কি হয়েছিল ওটা?
হুম হুম আসছিল বাইরের থেকে কোনো দুষ্কৃতীর লোক নিয়ে আসছিল, ভাড়াটিয়া গুন্ডা, ওরাই নিয়ে আসছিল।
হুম
আজকের পরিবেশ খুবই ভালো।
হুম
ভোট দিতে আসছি এবং সুস্থ স্বাভাবিকভাবে ভোট দিচ্ছে, কোনো মানে ক্যাচাল ট্যাচাল নাই এলাকা খুবই ভালো।
পরিবেশ অনেক ভালো,
কেন?
সুন্দর আছে, সুন্দরভাবে ভোট হইতেছে। পঞ্চায়েত ভোটে একটু গন্ডগোল হয়েছে, এটাই।
কি গন্ডগোল হয়েছিল?
এই বাহিনী এসে ধাওয়া টাওয়া দিছে, মার্ডার মুর্ডার হয়েছে এইগুলো।
হুম
আজকে ভোটে অনেক সুস্থভাবে হইতেছে, এটাই আনন্দ আমরা চাই।
এবার ভোট একবারে ঠিক মতন আমার ছেলে দিয়ে গেল, আমার স্বামী দিয়ে গেল, কইলে মা কোনো কাউকে চাল নাই যাও। আমি ভয় পাই একটু, মানে শরীরে ইয়েও না, তা কইলো যে না এবার কাঁচা ক্যাঁচাল ট্যাচাল নাই। তো যে আমার ছেলের বউ হয়েছে, আমি আসলাম।
অনেকটাই আলাদা আজকে।
কি পরিবেশ ছিল আর আজ কি পরিবেশ?
আজকের পরিবেশটা ভালো আছে,
নিশ্চিন্তে ভোট দিতে পারছেন?
নিশ্চিন্তে ভোট হচ্ছে।
গেল বছর কি হয়েছিল?
পঞ্চায়েত ইলেকশনে হয়েছিল একটু ক্ষতি হয়েছিল মানুষের, মার্ডার হয়েছিল এখানে একটা।
কি হয়েছিল?